মুক্ত যখন ডাকি শিউলি হয়ে তখন ভোরের হাওয়ায় বলে কান্না রাখিস মা তো ছিল মা তো আছে সবখানেতেই মা যখন ডাকি মা সহস্র চোখ বিপন্ন মুখ দুহাত তুলে বলে বাইরে খুঁজিস না ব্যর্থ জীবন ক্লান্ত জীবন পাশে আছে মা মা বললে শেষের সকাল মা বললেই কৃষ্ণ জল মা বললেই ছায়ার আচল মা বললে দুঃখ উঠাও যখন বাকি মা মন্দিরে আর গির্জায় কিংবা মসজিদের সুর ভাসে একই তো সুর না মানুষ বড় দুঃখ